রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত এই অঞ্চল সোনাঝুরি, কেউ বলেন খোয়াই নদীর পাড়ের হাট। এই হাট কেবল শুরু হয়েছে। এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, খেলনা পাওয়া যায়। রবি ঠাকুরের সাধের সেই জায়গা খোয়াই নদী তথা ছোট নদীর পাড়ে যে হাট বসে, এখানে সবসময় আদিবাসী নৃত্য হয়। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। আমি মোটামুটি একটু তুলে ধরতে চেষ্টা করছি। দেখুন, এই সেই বিখ্যাত হাট এখনো অসম্পূর্ণ, আর কিছুক্ষণ পরেই এখানে সম্পূর্ণ হবে। আদিবাসী নৃত্য এখানে আমরা দেখব, সেই আশা নিয়েই অত দূর থেকে ছুটে এসেছি। এখান থেকে কিছু কেনাকাটা করব এবং যেগুলো আমরা নিয়ে যাব, বহুত দূর এর বিস্তৃত। আপনারা কি এই অঞ্চলেই বাড়ি দাদা?